কোনো কিছু কম থাকলে টেস্ট করে আবার দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
এই তো শিখে দিলাম আর কি। এখন পায়েসের সেন্ট দেখেন, এই যে একটু ঘাটা দিলাম আর আলাদা একটা টেস্ট। বয়স হয়ে গেছে, পাইকেও গেছি, এখন যে কদিন বাঁচবো বাড়তি বোনাস। এই যে আমাদের রাসেল ভাইয়ের শুভেচ্ছা, ভালো আছেন সবাই? কিন্তু ঠিক মতো লেখাপড়া করতে হবে।
আই আল্লাহ তাআলা, হয়তোবা অনেকের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের মা বাবার কবরখানা আই আল্লাহ তাআলা বেহেশতের বাগান বানায়া দেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, ষোলোই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। ভিতরে মা বোনেরা কোটাকাটি করছে, আর আমি এই স্থানীয় নুরানি মোড়ে থেকে একেবারে টাটকা ষাঁড় গরুর গোস্ত নিয়ে আসবো। এরপরে মোতালেব ভাই রান্না বান্না শুরু করবে। দেখতে থাকুন আমাদের আজকের মেহমানদারি কার্যক্রম। কি অবস্থা বাবা? আমার পঞ্চাশ কেজি আগে দাও। তো হয়ে গেল আমাদের গোস্ত কেনা। এই যে পাশে রাসেল রনির গোস্তের দোকান থেকে পুরো পঞ্চাশ কেজি গোস্ত নিলাম, একটা টাকড়া ষাঁড় গরুর গোস্ত। আজ আমার মোতালেব ভাই এখন বাসায় নিয়ে যায়, মজা করে রানবে। সে যদি না পারে আমি তো আছি, হ্যাঁ দেখায় দেখায় দেবো অবশ্য। হ্যাঁ, তো চমৎকার রান্না হবে এবং আজকের মেহমানদারি হবে স্থানীয় এক এতিমখানায়। ছোট ছোট কোরআনের পাখিদের সাথে নিয়ে আজকে মেহমানদারি হবে ইনশাল্লাহ। দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটি, ভালো লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি ভরসা।
কি অবস্থা ভাই?
এই তো ভাই গরু দিছি, আপনার সবজি খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ কি বাবা, আমি কি দেখা দেবো না দিছেন সব?
না একটু দেয়া দেন।
তাহলে এক কাজ করেন, সব মাখান, মাখানোর পরে কাটবেন, আর কোনো কিছু কম থাকলে টেস্ট করে আবার দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কিছুই না।
এই তো শিখে দিলাম আর কি। আর মেয়ে ভাই, আপনি ঠিক মতো জাল দিবেন, যদি জাল কমে যায় আর বেশি করে দিবেন, জাল দেওয়া শিখে দিলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আজকের গোস্ত কোয়ালিটির মধ্যে অন্যান্য জিনিসের চেয়ে ভালো হওয়ার কথা না, গোস্ত দেখলাম ভালো।
ভালো, হ্যাঁ ভালো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ রে বাবা, আমাদের ইমরান ভাই চলে আসছে। তাহলে তার মধ্যে কি ভাই?
এর মধ্যে খাঁটি খেজুরের গুড়।
খাঁটি খেজুরের গুড়।
জি
এ ভাই, তাহলে আজকে পায়েসও হবে না জোস।
হ্যাঁ, আজকে আপনার মেহমানদারি পায়ে পায়েস করবো এটা দিয়ে।
বুঝলেন ভাই, এই দেখেন আমাদের ইমরান ভাই, ইমরান ভাই দেখেন গুড় নিয়ে আসছে। এটা কি সর্ষে, সর্ষের তেল নাকি?
না না, এটা আপনার দানাদার।
ও দানাদার
জি,
না দা
জোলা গুড় যেটাকে বলে।
এটা দুই দিন রাখলেই একবারে সুন্দর দানা হয়ে যাবে।
আমি বলছি মানে ডাউলের ভিতরে দেবো তেল হিসেবে।
আমি তাই মনে করেছিলাম,
আর এটা আপনার ভিতরে আছে পাটালিটা।
পারলে না খোলেন একটু দেখি। শীত আছে আর কয়দিন, যে কদিন শীত আছে সেই কয়দিন একটা মজাদার পায়েস চলবে ইনশাল্লাহ। সেই সুন্দর কালার ভাই। এইখানে আনছেন ঠিক আছে, সুন্দর, আমি যাই বানাও দেন সেটাও সুন্দর, কিন্তু আমার গ্রাহকরা যদি এই সুন্দর গুড় কন্টিনিউ পায় তাহলে কিন্তু আর কোনো কথা নেই।
জি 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 হ্যাঁ, আপনার গ্রাহকরা যারা নিচ্ছে বেশিরভাগই মানে হয়তো তিনবারও নিচ্ছে।
হুম তাই অসাধারণ, অসাধারণ ভাই,
জি, এই মানে গুড়টা খালে মনে হয় খালি খেয়ে যায়। আমি কাল রাতে প্যাকেটের সময় একটা পুরো খেয়ে ফেলছি।
অনেক ধন্যবাদ ভাই, আজকের গুড়টা খুবই ভালো হয়েছে। আর এখন কি অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, গুড় অ্যাভেলেবেল আছে।
কিন্তু আপনার জন্য একটা খালি অভিযোগ আছে, সেটা আপনি ফোন ধরেন না ঠিক মতো। ফোন ধরে কে?
ফোন ধরার জন্য দুইজন রাখছেন, তারপরে
না, এটা এটা আমার কাছে এই অভিযোগটা খুব খারাপ লাগে যে কয় আপনার ইমরানের গুড় ভালো কিন্তু ফোনই ধরে না, কে ধরে কে কথা কয়।
দুইটি লোক রাখা ফোন ধরার জন্য। আচ্ছা, তাদেরকে আমি একটু তলব করে দেখবো নি আবার।
আচ্ছা আর একটা বিষয়, যেমন গুড়টা যে পাঠান কয়দিন সময় লাগে রাস্তায়,
জি জি, রাস্তায় দুই থেকে তিন দিনের মধ্যে পাওয়া যায়।
এর মধ্যে কি গুড়ের কোয়ালিটি কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে?
ওই যে চাপে পড়ে অনেক সময় নষ্ট হয়ে যায়। কুরিয়ারে দেখা যাচ্ছে কোনো শাখার হয়তো ডেলিভারি ম্যানের গাফিলতির কারণে পাঁচ থেকে সাত দিন লেগে যায়।
বুঝি যে হয়তো যাওয়ার সময় কুরিয়ারের একটু সমস্যার কারণে।
জি জি,
আচ্ছা যাই হোক দর্শক, এই গুড়টা নিতে পারেন, খুব সুন্দর, এখন রসনা খুবই ভালো, খুব পছন্দ হলো।
এইবার ভেঙে দিতে এই
এই গুড়টা সারা বছর সংরক্ষণ করে রাখার কোনো বুদ্ধি আছে কিনা?
ওই মাটির হাঁড়িতে করে রাখতে হবে, আর না হলে ফ্রিজের নর্মালে এগুলা রাখলে মানে এক বছর পরও স্বাদ ওরকমই থাকে।
এই বাবা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ও
শীতের প্রায় শেষ উপহার।
হ্যাঁ, শেষ উপহার।
জি।
এত গুড় দিয়ে কি করবো, এখন আমরা নিজেরাই পায়েস রান্না খাবো।
<chuckles> জি, জি, ইনশাল্লাহ।
এ হচ্ছে আমার স্নেহের সোহান, সেই রাজশাহী বাঘা থেকে আসছে।
জি।
আমের সিজনে আমাকে আম খাওয়ায়, দাওয়াত দেয়, আবার গুড়ের সিজন তো আছেই।
জি।
এছাড়াও জেনে থাকবেন একদিন তো পিঠে খাওয়া একেবারে শেষ করে দিছে আমাকে।
জি।
আচ্ছা, তো ভালো আছেন আপনি?
সাথে আব্বুকে নিয়ে আসছি।
হ্যাঁ, না খুবই ভালো, বাপ ছেলে দুজন মিলে কাজ করেন। হ্যাঁ, তা আপনি আপনি সৌভাগ্যবান।
ইনশাল্লাহ চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
কি অবস্থা এখন ব্যবসা বাণিজ্যের?
ব্যবসা প্রায় শেষ পর্যায়ে তো, তো এখন হয়তো বা আর অল্প কিছুদিন, এক সপ্তাহের মতো খেজুরের গুড় উৎপাদন হবে, এরপরে হয়তো বা আর হবে না।
এখন তো শীত চলেই যাচ্ছে না?
প্রায় শেষ পর্যায়ে এখন।
এ মোতালেব ভাই, এটা নেন তো।
পাটালি এবং দানা।
আমরা এই ঠেলায় আমরা দুধের পিঠার আয়োজন করি।
হ্যাঁ, দুধের ভিতরে আয়োজনই ভালো লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার বোনও বলতেছে যে একদিন দুধের পিঠে আয়োজন করো, বললাম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি।
দুধ তো আসেনি এখনো, আসলে ওকে একটু বেশি করে দুধ অর্ডার দিয়ে দিন।
না এখন আসেনি।
আচ্ছা আচ্ছা নিয়ে যান।
তারপর একটু ফোন দিয়ে একটু জানা দেন।
আচ্ছা আমি ফোন দিচ্ছি। আচ্ছা তাহলে আর এক সপ্তাহের মতো ভালো করে পাওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। পাটালি গুড় আর আচ্ছা চকলেট গুড় আর এক সপ্তাহ হবে। এরপরে আর হয়তো বা আরো এক সপ্তাহ হয়তো বা দানাদার আর ঝোলা হবে, অর্থাৎ একদম শেষ পর্যায়ে শীতের।
আচ্ছা, কুড়িয়ে যাইতে যাইতে বোধ হয় কিছু গুড় নষ্ট হয়ে যায়। অনেকেই আমার কাছে অভিযোগ করে যে ওই যে কেমন যেন ফাঙ্গাস ফাঙ্গাস পড়ে যায়,
জি, কুরিয়ারে যেতে যেতে যদি কোনো কারণে, যেহেতু এটা আগুন এবং পানির কাজ, অনেক সময় জাল কম বেশি এটা যদি কখনো হয়ে থাকে, এই কারণে আমরা তো অগ্রিম টাকা নিই না।
একটু কম বেশি।
গুড় পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে যদি কাস্টমারের ভালো লাগে তখন নেয়, আর ভালো না লাগলে সম্পূর্ণ দায় আমাদের, কারণ আমরা তো দায়িত্ব নিয়েছি, দায়িত্ব তো কখনো ফেলে দিতে পারি না। এ কারণেই অগ্রিম টাকাও নেই না, ভালো লাগবে জিনিস নেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ মোতালেব ভাই, ওনাদের সবজি খিচুড়ি খাওয়ান, যান ভিতরে যান।
ঠিক আছে।
কি পায়েস রান্ধেন টেস্ট হয় না, দেন আমি রান্ধি।
ওই রান্ধে, হ্যাঁ
পায়েস রান্ধতে পারে না, বাবুর্চি হয়েছে। হ্যাঁ,
রান্ধে,
কি পায়েস রান্ধে সেন্ট হয় না, আমি একটু রান্ধে পায়েস কাক আমি দেখা দিই।
এই তো হয়ে গেছে।
এখন পায়েসের সেন্ট দেখেন, এই যে একটু গাটা দিলাম আর আলাদা একটা টেস্ট।
হ্যাঁ
এতক্ষণ গাটলেন কাম হলো না, এই যে এখন গাটলাম দেন সেই টেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, আর ঈদ ঈদ মনে হইতেছে।
এ দিদি তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ঠিক এইভাবে রাঁধবেন, ঠিক আছে? ভালো করে রান্না শিখে দেই। আচ্ছা, যে গোস্ত দিয়ে রান্না শিখাইলাম,
হ্যাঁ সেটা আপনি রান্দা নামা দিছি।
ওই যে কই কই রাখলেন আগে?
ও যে এ যাচ্ছে
হ্যাঁ দেখি, বাবা, এটা মনে হচ্ছে কোরবানির ঈদ ভাই।
মনে রেডি
দে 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 দে,
ধরেন।
দেখছে আমার ডাক্তার বলছে যে গরুর গোস্ত বেশি খাওয়া যাবে না, এই জন্য আজকে বেশি দিয়েন না, খালি এক চামচ দিয়েন।
হ্যাঁ না আচ্ছা দেবো না।
না, ডাক্তার তো বলছে এক চামচ খাওয়া যাবে।
আপনি কি এক চামচ খেবের কয় নাই? কে এক পিস খেবের কইছি?
আপনি শোনেনি নেই?
না শুনি নেই।
ডাক্তার বারবার বলছে এক চামচ, এই যে এরকম এক চামচ খাওয়ার লেগে।
না না ওরকম না, এই যে এইরকম নামা দিয়ে এই যে এইরকম ভাবে এই এক তো এই এক তো এই এক এই এক পিস, এই যে এই এক পিস।
দেখছে দেখছে তো আবার আলু দেয় এক পিস। এ দেন আপনি আমার মেয়ে ভাই, আপনি যদি এরকম গাদ্দারি করেন,
না ডাক্তার যেটা বলছে ওটি এখন পালন করা লাগবে।
ডাক্তার তো কত কিছুই বলে, ডাক্তার কি জানে?
হ্যাঁ
হ্যাঁ শোনেন, আমার বয়স এখন আটান্ন, পঞ্চাশ পার হয়ে গেছে, এখন ধুমসে খাবো।
আটান্ন। হ্যাঁ না এখনই লোকে খাওয়ার না কমা যাবে।
না না, পঞ্চাশ পার হলে মানে তার মানে আমি বোনাস বেঁচে আছি।
হ্যাঁ
শোনেন, আপনাদের বয়স যারা তিরিশ থেকে চল্লিশের মধ্যে, এরা কন্ট্রোলে খাবেন, আর ক্যারা বেড়া করে পঞ্চাশ পার হয়ে যাওয়ার পরে ধুমসে খাবেন।
হ্যাঁ হ্যাঁ এ বাবা, হ্যাঁ
যেমন আমার পঞ্চাশ পার হয়ে গেছে, এখন ধুমসে খাই।
জমছে খান।
প্রেশার তো তেমন একটা বেশি না, উপরে দুইশো আর নিচে একশো তিরিশ চল্লিশ এইরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ
বয়স হয়ে গেছে, পাইকেও গেছি, এখন যে কদিন বাঁচবো বাড়তি বোনাস।
হ্যাঁ।
দর্শক কি বলেন? হ্যাঁ বোঝে না, এ তাড়াতাড়ি করেন। আমাদের সকল প্রস্তুতি সুসম্পন্ন হয়েছে। চমৎকার গরুর গোশ ভুনা করা হয়েছে, সাথে একটা ডাল আছে এবং পায়েস তো আছেই। ভাত রান্না হয়ে গেছে, গাড়িতে তোলা হয়ে গেছে, এখন আমরা রওনা দিচ্ছি। তো আপনারা দাঁড়িয়ে এখানে আমাদের সাথে আপনিও চলুন, কিভাবে মেহমানদারি হয়, কোথায় হয় সেটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান।
তো কেমন আছেন আপনারা? কি সুন্দর, কি দেই বলেন তো। এটা আপনি নেন না, এটা রাখেন। হ্যাঁ নেন। আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ, আপনারা কেউ জানেন না? এখানে থাকেন, না বলা বন্ধু যাই না, এলোমেলো করা যাবে না, এলোমেলো করা যাবে না। নাম কি বাবা? হ্যাঁ নাম কি? ভালো আছেন? সবাই কিন্তু ঠিক মতো লেখাপড়া করতে হবে। হ্যাঁ বাবা, সবাই লেখাপড়া করতে হবে। এটা দিয়ে চকলেট খাওয়া যাবে না। আপনার কোনো কাগজ কলম লাগলে কিনবেন, জরুরি সেইটা কিনবেন, ঠিক আছে?
বারে বারে ভাবি মোরা বসে মাদ্রাসায় রে,
নেন, এটা আমার এক বড় ভাই রাসেল হক চৌধুরীর উপহার, তার জন্য দোয়া করবা।
লেখা পড়া করব মোরা গভীর মন দিয়ে রে।
কালকে বাজারে ভিডিও দেখার পরে সেই চৌধুরী সাহেব আমাকে বললেন যে মানিক ভাই একটা কথা বলতে চাচ্ছি। বলে বলেন। যে আপনি কোরআনের পাখিদের দেখতে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, আমার ছোট্ট একটা হাদিয়া যদি পৌঁছায় দিতেন। বললাম অবশ্যই দেব। তো বললেন যে সোনামণিদের হাতে দুশো টাকা করে পৌঁছা দিন। বললাম ঠিক আছে।
একে একে শিখব মোরা নাহু সরফ মিজানে রে, সাথে সাথে শিখব মোরা কোরআন হাদিস রে, কোরআন হাদিস রে।
সবাই তো এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী, হ্যাঁ?
বারে বারে ভাবি মোরা গভীর মন দিয়ে রে, লেখা পড়া করব মোরা গভীর মন।
তাইলে মুহতামিম সাহেবকে আপনি, হ্যাঁ আচ্ছা, এই যে আমাদের রাসেল ভাইয়ের শুভেচ্ছা, এই যে আর কি, এই যে আমাদের রাসেল হক চৌধুরীর দেয়া শুভেচ্ছা, এটা একটু রাখেন, আমার ভাইয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ এই নেন। আপনি কি ছাত্র না শিক্ষক বুঝলাম না? হ্যাঁ আচ্ছা, বাহ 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 বাহ, আচ্ছা ঠিক আছে।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার।
আচ্ছা, তাইলে এই যে মসজিদটা নির্মাণ হচ্ছে, এটি কি বাকুয়া দারুর রাশাদ মাদ্রাসা ও এতিমখানার একটা অংশ না এই এলাকার?
না, মাদ্রাসার একটা অংশ।
মাদ্রাসারই একটা অংশ, প্লাস এলাকাবাসী তো আছেই, সবাই মিলেই তো এটা করছেন। এই এই জায়গাটা কি এই মাদ্রাসার নাকি কেউ দান করেছেন বা কি অবস্থা একটু জানতে চাই।
এই মসজিদের জায়গাটা আমাদের এক মুরব্বী জাহের আলী, উনি মারা গেছেন।
আচ্ছা আচ্ছা,
উনি সাত ডিসিমাল জায়গা দিয়েছিলেন মসজিদের জন্য, এটা মাদ্রাসার মসজিদ।
এই মসজিদের জন্য। আচ্ছা আচ্ছা,
এখন মহল্লাবাসীও নামাজ পড়ে।
এই আশেপাশে তো কোনো মসজিদ নাই, এই মসজিদটা এলাকা কাভার করবে, প্লাস এইখানকার যে এই যে মাদ্রাসা আছে, এখানকার শিক্ষার্থী এবং শিক্ষকরা আছে, সবাই মিলেই এই মসজিদটা।
না, মাদ্রাসা মসজিদ অবশ্যই।
আমরা একটু মসজিদটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ তো মোটামুটি অনেক দূরে এগিয়েছে, এখন ছাদ ঢালার প্রস্তুতি চলছে। হ্যাঁ,
এই শাটারিং হয়ে গেলে।
ছাদ ঢালাই প্রস্তুতি চলতেছে।
কত স্কোয়ার ফিট ছাদ হবে মোটামুটি?
এটা বত্রিশশো না? বত্রিশশো।
মাশাআল্লাহ, অনেক বড় মসজিদ। দর্শক আপনারা জানেন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এটি আমার একটা মানে হৃদয়ে জায়গা করে নিয়েছে। বিশেষ করে কবরস্থান সংলগ্ন যে হাফিজে মাদ্রাসাগুলো আছে ওখানে এতিম বাচ্চারা লেখাপড়া করে, অনেক দুস্থ অসহায় পরিবারের সন্তানাদি লেখাপড়া করে, যারা ঠিকমতো বেতনই দিতে পারে না, যারা বেতন দিতে পারে সেই সকল পরিবারের বাচ্চা কাচ্চা তো দেখা যায় যে বড় বড় নামি দামি স্কুল কলেজে লেখাপড়া করে, কিন্তু হাফিজে মাদ্রাসা ও এতিমখানাগুলোতে যারা লেখাপড়া করে প্রায়শই দেখা যায় যে গরিব অসহায় পরিবারের বাচ্চা কাচ্চারা। আমি এই বিষয়টা মাঝে মধ্যে ভাবি যে যাদের অর্থ বেশি আছে তারা নামি দামি সব স্কুল কলেজে পাঠিয়ে দেয়, আর যাদের পয়সা নাই অল্প তারাই কিন্তু এতিমখানায় পাঠায় দেয়। এবং এতিমখানায় শিক্ষা হয় কি? পবিত্র কোরআন, যেটি না শিখলে কিন্তু বিপদ। ঠিক সেইখানে কিন্তু এই গরিব অসহায় মানুষগুলো চান্স পায়। আমি মনে করি ওদেরই সৌভাগ্য বেশি, এবং মহান সৃষ্টিকর্তা তুমি বুদ্ধি করে ওদেরকে গরিব বানিয়েছো যে একটা সময় ওরাই সবচাইতে ধনীর ধনী হবে, রাজার রাজা হবে, যেখানে অনন্তকাল আমাদের থাকতে হবে। এরা কিন্তু ফজরের নামাজ আনতে এই কবরবাসী যারা অনন্তকালের জন্য শুয়ে আছে তাদের জন্য দুই হাত তুলে মোনাজাত করে। এই সকল প্রতিষ্ঠানের পাশে যদি একটা মসজিদ হয় তাহলে কেমন হয়? আমি এর আগে দেখে গিয়েছিলাম একবার ভাঙা জীর্ণ শীর্ণ টিনের ঘরে এই মসজিদটি। তখনই এলাকাবাসী আমাকে বলেছিলেন যে মানিক, তুমি তো মসজিদ মাদ্রাসায় অর্থের ব্যবস্থা করে থাকো, তুমি যদি একটু খেয়াল রাখতা। আমি তখন আশা নিয়ে গিয়েছিলাম এবং বলেছিলাম যে ইনশাল্লাহ আপনারা কাজ শুরু করেন, হয়ে যাবে। তো এই যে হয়ে যাবে, আল্লাহর উপরে ভরসা রেখে আজ পর্যন্ত যত জায়গায় যত কাজ ধরেছি সবগুলোই হয়ে গেছে। তা আমি মনে করি ভালো কাজে কখনো আটকে থাকে না। এনারা শুরু করেছে চমৎকার একটি লোকেশনে, এই যে পাশেই কবরস্থান, পাশেই মাদ্রাসা ও এতিমখানা, পাশেই আছে ঈদগাহ ময়দান। এখানে এই চমৎকার মসজিদটি হচ্ছে আসলেই দরকার। আশেপাশে কোনো মসজিদ নেই, এখানে একটা মসজিদ জরুরি ছিল। আল্লাহ চাই তো শুরু যেহেতু হয়েছে শেষ হবে। আমি চাই বারবার একাধিকবার এখানে আসতে এবং মসজিদের পুরো টাইলস পর্যন্ত যেন আমি বারবার আসতে পারি, এই আশা নিয়ে কিন্তু যাচ্ছি। আপনারা ভিডিও যারা দেখছেন আমার সঙ্গে দয়া করে যোগাযোগ করবেন এবং যখন যেটা আপনারা দেবেন সুন্দর করে লিপিবদ্ধ করে এখানে এসে তাদের হাতে ক্যাশ তুলে দেব এবং দেখাবো কিভাবে কাজ এগুচ্ছে। এখন আমরা মেহমানদারিতে অংশ নেব। চল।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি।
আলহামদুলিল্লাহ, ওই পাশটায় প্রস্তুতি চলছে খাবারের, অল্প সময় খানা দেওয়া হবে। এই ফাঁকে জানিয়ে দিই আজকের এই পবিত্র শুক্রবারের মেহমানদারিতে কার কার অর্থ দেওয়া আছে। প্রথমেই যার নাম দেখতে পাচ্ছি মনির হোসেন মানিকগঞ্জ, তিনি দিয়েছেন পাঁচ হাজার টাকা। পিতা মৃত শাহাদত মাস্টারের জন্য দোয়া চেয়েছেন, অবশ্যই দোয়া করা হবে ইনশাআল্লাহ। এছাড়া মোহাম্মদ হানিফ মিয়া বিবাড়িয়া দুই হাজার টাকা, মোহাম্মদ সোহাগ বাহরাইন মৃত দাদা দাদির জন্য দোয়া চেয়েছেন দুই হাজার টাকা, ফুয়াদ ফারিয়া তিন ছেলে মেয়ের জন্য দোয়া চেয়েছেন পাঁচ হাজার টাকা, সুফিয়া বেগম লন্ডন এক হাজার টাকা, জাহাঙ্গীর লতিফ পরিবার নিয়মিতভাবে দিয়ে যাচ্ছেন দুই হাজার পাঁচশো, আজকেও দিয়েছেন দুই হাজার পাঁচশো। এছাড়া আশিকুর হৃদয় ইউএসএ থেকে নয় হাজার তিনশো তেরো টাকা। ইউএসএ থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই, তিনি দিয়েছেন দুই হাজার টাকা। তন্ময় তামিম কমলাপুর ঢাকা থেকে দুই হাজার টাকা, মর্তুজা রব্বানী ফরিদপুর পাঁচ হাজার টাকা, আদনান গোলাপবাগ ঢাকা এক হাজার টাকা। এছাড়া লন্ডন থেকে আমার এক শ্রদ্ধেয় বোন নাসিরা খাতুন পাঠিয়েছেন পুরো পঞ্চাশ হাজার টাকা। আজ সকলের জন্যই দোয়া করা হবে ইনশাল্লাহ। আরও আছে নূরজাহান আক্তার ইউএসএ, তিনি দিয়েছেন দুই হাজার টাকা। ওনার ভাই হুরমুজ আলী অসুস্থ, অসুস্থ ভাই এবং পরিবারের সকলের জন্য দোয়া করা হবে ইনশাল্লাহ। এছাড়া ইউএসএ থেকে নাম প্রকাশে অনিচ্ছুক আজ আবারও দিয়েছেন দুই হাজার টাকা, অর্থাৎ এই ভদ্রলোক দুই এবং দুই চার হাজার টাকা দিয়েছেন। সর্বমোট আমার কাছে জমা হয়েছে পুরো নব্বই হাজার আটশো তেরো টাকা। খরচ আনতে যে টাকা অবশিষ্ট থাকবে সেটি পরে মেহমানদারিতে যুক্ত করা হবে ইনশাল্লাহ। এছাড়া আরেকটি বিশেষ চিত্র দেখলেন, সেটি হচ্ছে এখানকার ইমাম সাহেব, মুয়াজ্জিন এবং মাদ্রাসার যে শিক্ষক আছেন, পাশাপাশি যত শিক্ষার্থী আছে তাদের হাতে নগদ কিছু অর্থ তুলে দেয়া। এটি দিয়েছেন আমার আপনার সকলের প্রিয় মানুষ রাসেল হক চৌধুরী, সুদূর ইউএসএ থেকে, সিলেট বিয়ানীবাজারের সন্তান আমাদের রাসেল হক চৌধুরী সপরিবারে থাকেন ইউএসএ। এখন সকলের জন্য চমৎকার করে দোয়া করে আজকের খানা পিনা দেবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা হাকামুল হাকিমিন, জুমার নামাজ আদায়ের পর আমরা আপনার আলিশান দরবারের ভিক্ষুক হয়ে আয় আল্লাহ তাআলা আপনার অনেকগুলো কচি কাঁচা বেগুনা তালবেলেমদেরকে সাথে নিয়ে, আলেম ওলামাদেরকে সাথে নিয়ে, আয় আল্লাহ তাআলা কয়েকজন ময়মুরব্বী ভাইদেরকে সাথে নিয়ে আপনার আলিশান দরবারের ভিক্ষুক হয়ে আমরা হাত উত্তোলন করেছি মাওলা। আয় আল্লাহ তাআলা এই খানার আয়োজন কারা করেছে আপনার জানার বাকি নেই। আয় আল্লাহ তাআলা আপনার বান্দারা দেশ বিদেশ থেকে Chitrapuri মানিক ভাইয়ের কাছে আয় আল্লাহ তাআলা তাকে বিশ্বস্ত ভেবে দেশ বিদেশ থেকে আপনার বান্দা বান্দিরায় আয় আল্লাহ তাআলা এই দিনই খেদমত করার জন্য পয়সা করে দিয়ে থাকেন। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে ওই সমস্ত দাতা ভাইদের দানকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ তাআলা মনের নেক কামনা বাসনাগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ তাআলা হয়তোবা অনেকের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের মা বাবার কবরখানা আয় আল্লাহ তাআলা বেহেশতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ তাআলা অনেকে অসুস্থ আছেন, আয় আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দেন। অনেকেই পেরেশানি যুক্ত আছে, পেরেশানি তাদের মুক্ত দান করেন। আয় আল্লাহ তাআলা তাদের ব্যবসা বাণিজ্য আয় ইনকামের মধ্যে আপনি বরকত দান করেন। আয় আল্লাহ তাআলা রাসেল হক চৌধুরী ভাইজান আয় আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসার খেদমতের জন্য যেই আর্থিক সহায়তা করেছেন, সে আর্থিক সহায়তা আয় আল্লাহ তাআলা Chitrapuri মানিক ভাই আমাদের তালবে এলেম এই মাদ্রাসার সকল তালবে এলেমদের হাতে এবং শিক্ষক বিন্দুদের হাতে আয় আল্লাহ তাআলা নগদ টাকা তুলে দিয়েছেন। আয় আল্লাহ তাআলা এই টাকার মধ্যে আপনি বরকত দান করেন, তাদের দানকে আপনি কবুল ও মঞ্জুর করেন। রাসেল হক চৌধুরী সাহেবের মনের নেক মকসদগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করিয়ে নেন। এই তালবে এলেমদের আর্থিক সহায়তার বদৌলতে আয় আল্লাহ তাআলা দুনিয়ার সর্বকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা বেশির থেকে বেশি দিনী খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা যে সমস্ত দেশ বিদেশের ভাইয়েরা আলেম ওলামাদের খেদমতের জন্য, এতিমদের খেদমতের জন্য, অসহায়দের খেদমতের জন্য আর্থিক সহায়তা করেন, তাদেরকে আয় আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করেন। সর্বশেষ দরখাস্ত, অনেকের নাম আমি বলি নাই, আয় আল্লাহ তাআলা আপনার জানার বাকি নাই, আপনি তাদের মনের নেক কামনা বাসনাগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। সকলের প্রয়োজনকে আপনি গায়েবী খাজানার থেকে পূরণ করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আকাশ হতে চাঁদ নেমেছে মা মিনার কোলে, আধার রাতে উঠলো যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। আকাশ হতে চাঁদ নেমেছে মা মিনার কোলে, আধার রাতে উঠলো যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে সেই ঋণ।
কালাম তামাম জাহান নবীর তরে জানাইলা সালাম।
আপনারা কাজ দিলে দোয়া করবেন। আরে এই বছর এক দেখলে আমার আব্বার কথা মনে হয়।
আমাদের বাংলা শিক্ষক এবং হিসাব রক্ষক।
ভালো আছেন? হ্যাঁ
উনি আমাদের মধ্যে মুরব্বী।
না, উনি উনি আমাকে চেনে, আমি কার সন্তান তাও জানে, জানেন তো? হ্যাঁ, কিন্তু আমার চেহারা দেখলে আমার কথা মনে পড়ে।
দোয়া আছে।
ঠিক আছে। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।